আপনাদের জন্য ভিডিও করি, এটা আমার নেশা যদিও, কিন্তু কত পরিশ্রম করতে হয়, কত দুর্গম এলাকা দিয়ে যেতে হয়। দেখেন, এই যে আমি এদিক দিয়ে যাচ্ছি একদম নিচু হয়ে। আসলে আপনারা হয়তো এগুলো জানেনও না, একটা ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। যাই হোক, অনেক সাপের ভয় থাকে, বিভিন্ন রকমের হিংস্র প্রাণীর ভয় থাকে, এগুলি উপেক্ষা করে আমি সাধারণত ভিডিও করি শুধু আমার ভালো লাগা থেকে এবং আপনাদের জন্যই। এই যে দেখেন, আমি এখন আসলে আপনাদেরকে দেখাতে যাচ্ছি লিয়ানা। লিয়ানা আমি আগেও দেখিয়েছি। আসলে লিয়ানা কোনো নির্দিষ্ট উদ্ভিদ প্রজাতি নয়, এটা যে কোনো উদ্ভিদের অর্থাৎ ক্লাইম্বিং প্ল্যান্টের যে কাষ্ঠলতা, সেটা যখন বড় হয় তখন সেটাকে লিয়ানা বলা হয়। এটা যে কোনো কাষ্ঠলতা বা যে কোনো লতা জাতীয় উদ্ভিদ যখন কাষ্ঠলতায় পরিণত হয় তখন সেটা লিয়ানা হয়। এই যে হচ্ছে লিয়ানা, দেখেন কি চমৎকার। এটাতে বসে দুল খেতেও বেশ মজা। দেখেন, লিয়ানা নিয়ে আমি আগে অনেক কথা বলেছি, আজকে শুধু একটা লিয়ানার বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। যখন একটা বনের মধ্যে খরা এবং বৃষ্টির অভাবে অন্যান্য উদ্ভিদগুলি পানির অভাবে ত্রাহি ত্রাহি অবস্থায় থাকে, তখন এই লিয়ানাগুলির বৃদ্ধি দ্রুত হয়। এই গবেষণাটি করেছিলেন উইসকনসিন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। এবং যখন বৃষ্টি পায় এবং অন্য উদ্ভিদগুলি খাবার পায় তখন এই লিয়ানার বৃদ্ধি কমে যায়। এই লিয়ানাগুলি যখন জন্ম নেয়, জন্ম নিয়ে অন্য উদ্ভিদের ক্যানোপিতে উঠে, তখন তার যৌবনের বহিঃপ্রকাশ ঘটায় এবং অন্য উদ্ভিদগুলি এদেরকে তাদের গাত্রে জায়গা দিতে চায় না। কারণ হচ্ছে এই লিয়ানা অন্য উদ্ভিদগুলিকে পেঁচিয়ে চেপে ধরে, যার জন্য জায়গা দিতে চায় না। সেই জন্য দেখা যায় যে লিয়ানার যখন বীজ হয়, সেই বীজটা যখন মাটিতে পড়ে তখন বড় বড় বৃক্ষগুলি এলিলোকেমিক্যাল নিঃসরণ করে সেই বীজের অঙ্কুর উদ্গম হতে দেয় না। এই হচ্ছে লিয়ানার বৃদ্ধিতে বাধা দেয়। এখন লিয়ানা যদি হয় তাহলে মানুষ হিসাবে আপনার আমার আমাদের কি কাজে লাগে? এই যে বড় বড় কাষ্ঠলতা, এগুলি দিয়ে আমরা ঘরের কাজে লাগাই, এগুলি দিয়ে আসবাবপত্র তৈরি করি, এইগুলি দিয়ে অনেক সময় শোপিস তৈরি করে ড্রয়িং রুমে রাখি। এছাড়া বনের মধ্যে ইকোসিস্টেমেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ এক বন থেকে আরেক বনে এই যে লিয়ানাকে অবলম্বন করে সাধারণত বন্য প্রাণীরা খাবারের সন্ধানে ছুটে চলে। এছাড়াও এই লিয়ানা দিয়ে অনেক বনজীবী মানুষ আছে যারা বনের মধ্যে বসবাস করে, জীবন্ত সেতু তৈরি করে, জীবন্ত সেতু তৈরি করে এক স্থান থেকে অন্য স্থানে যায়, যে সেতু অনেক বছর পর্যন্ত টিকে থাকে। এই হচ্ছে লিয়ানার গুরুত্ব। আহা কি আনন্দ আকাশে বাতাসে।